ওই জায়গায় যে কোনো এক কায়দা হয়েছে বাসে।
আরে না, বাসে আইছে সে, সে আপনি বাসে আসছেন, মাঝখান দিয়ে এই বোয়ালমারি এসে নামছে
না, বাসে আসছে।
এই যে এই এই সোনা দিয়ে এই যে এই কাকির কাছ থেকে এই মাত্র এই যে আপনার একদল লোক ওনাকে বস ওনার কানের তা, গলার তা এবং নিয়ে চলে গেছে, নিয়ে গেছে।
এখানে এই মাত্র। বলিস আমাদের এই মানে ম্যাডামের ম্যাডামের আম্মু,
এই যে আমাদের এই স্যার স্কুলের ম্যাডাম তার আম্মা এই যে মাত্রই নিয়ে গেল, মাত্রই নিয়ে এই যে আর এই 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 স্বর্ণ এই স্বর্ণ তাদেরকে দিয়ে গেছে, বাইশ গোল্ড লেখা। এটা দিয়ে ওনার কাছ থেকে যত ই ছিল সব এই যে টাকা পয়সাও ছিল সেগুলোও নিয়ে গেছে।
টাকা পয়সাও নিচ্ছে।
এখন এই
উনি বসে ব্যাগ খুলে ওইখানে বসা রয়েছে। আমাকে তখন আসসালামু আলাইকুম,
উনি হচ্ছে কোথাতে আসছে আপা? ওনার আপনার কামারখালীতে যে আমাদের সে বোয়ালমারিতে নামছে, এই এই ওইখান থেকে রায়পুর আসতে আসতে ওই ওর পিছনে লেগে এই যে
কামারখালী থেকে আসছে।
ভালো আছেন সবাই?
সবগুলো দিয়ে উনারে কি ই করে ওই আপনার কি শয়তানের নিঃশ্বাস দিয়ে এই যে এই গোল্ড দিয়ে গেছে, আর ওনার কাছে সব স্বর্ণ এবং টাকা পয়সা নিয়ে গেছে।
আসলে কি না
এই যে যে কি অবস্থা আমাদের দেশের, এই যে যে লোকগুলো এনাকে কিভাবে ধরা যায়, আসলে কি বলবো, দুঃখের দুঃখের কথা। দেখেন এই এইটুকু আসতে আসতে ওনার সব কিছু প্রায় দুই লাখ টাকার স্বর্ণ এবং টাকা পয়সা ওনার কাছ থেকে নিয়ে গেছে। আমি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি, আসলে কিভাবে এদের ধরা যায়। আমার মনে হয় পুরো সিসিটিভি সার্চ দিলে হয়তো কোনো ক্লু পাওয়া যায় কিনা।
বোয়ালমারী বাজারে ক্যামেরা আছে বহুত, যদি বোয়ালমারীতে ঘটনা ঘটে।
এই যে হাফিজ ভাই ছিল, ভাই কি ব্যাপারটা একটু কন্ত কোন যাচ্ছে গিয়েছে,
মানে ব্যাপার হয়েছে কি, এই বিল্লালের বাসার সামনে এই মহিলা ওই ব্যানালার আমার বলতেছে যে ইনাকে আপনি একটু নিয়ে যান তো সামনে। তাই বললো যে কোন বাসায় আপনি যাবেন, চলেই তো আসছেন। তা বলতেছে কি যে এই সামনে বাসায় যাবে। আমি বলছি কাকিমা তাহলে ওঠেন। তখন ব্যানালায় বলতেছে সামনে বাসা আপনি একটু নামাই দেন গে। আমি বললাম আমার বাসা কিন্তু সামনে, আপনি কি অমৃতকে যাবেন, আমি অত দূর যাবো না কিন্তু। কয় না, ওই উনিই বলতেছে আমার বাসা একটু আগে লেই। তাই বলছে মনে হয় সামনে হতে পারে। নিয়ে আইসি, নামাইছে এখানে বিল্লালের বাসার সামনেতে। ঘটনা একেবারে ওর বিল্লালের বাসার গেটে বসা মহিলা বসা আর ব্যানালা। এখন পরে বলতেছে কি যে এখানে এসে আমি যখন নামাইছি পরে আরে মনি আমার সব শেষ, কে বলতেছে যে আমার এই ইয়ে আমার কানে মানে চলে গেছে। আমি কি বলেন এইটুকু। পরে উনি নামাই দিয়ে আমি এই গাড়ি টাইন্ডে যাইতে যাইতেই ব্যানালা নাই।
ব্যানালা চলে গেছে।
হ্যাঁ আমি চলে গেছি, আমি সুরাট আমি ফেসে অতটা মনে হঠাৎ তো আমি তো রানিং আসতেছি, ওনাকে উঠাই দিছে।
আপনি কি ব্যানালটা কি চিনতে
ব্যানালা ওইখানে অনেকক্ষণ ছিল, আর আমি সুরাপরে নিয়ে এই গাড়ি ঘুরাইতে পাঁচ মিনিটের ব্যবধান, পাঁচ মিনিটের ব্যবধান।
এইটা আসলো কোথায়? এই জিনিসটা কোথায় একটা আসলো তাই?
আর এই এই জিনিসটা এই জিনিসটা
এই জিনিসটা এই জিনিসটা উনি উনাকে দিছে বলে হাওড়া দেশে ওই কি যা নিয়ে নিয়ে এই ওটা দিছে।
ওরা দেশে। আচ্ছা আচ্ছা।
ওরা দেশে কারা দেশে?